এর অল্প আমি বিবরণ তুলে ধরছি। আমরা জানি যে ইসরো প্রথমে Indian National Committee for Space Research Organisation 1962 খ্রিস্টাব্দে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী জওহরলাল নেতৃত্বে গঠন হয়েছিল। তার পরবর্তীতে 1969 সালে এটি ইসরো নামে প্রতিষ্ঠিত হয়। এই ইসরোর, আইএসআরও, ইসরোর প্রথম যেটা আমরা আর্যভট্ট স্যাটেলাইট সোভিয়েত রাশিয়ার সহযোগিতায় প্রক্ষেপণ করা হয়েছিল। আমি যেহেতু আমি স্কুলের শিক্ষক, আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থার একটা মূল ধারাবাহিক কেরিয়ার গাইডেন্স চালু করা হয়েছে আমাদের সমগ্র শিক্ষার তরফ থেকে। কেরিয়ার গাইডেন্সের মাধ্যমে ছাত্রছাত্রীবৃন্দকে বিভিন্ন কেরিয়ার সিলেকশন, কি কি বিভাগ আছে, কিভাবে ছাত্র নিজে ভবিষ্যৎ গড়ে তুলতে পারে, সেই বিষয়ে আমি অল্প বলতে চাই যে ইসরোতে বর্তমান আনুমানিক 19,250 জন কর্মচারী আছেন এবং আমরা লাস্ট যেটা সায়েন্টিস্টদের, বিজ্ঞানীদের প্রচেষ্টা, তাদের উৎসাহ, যখন ল্যান্ডিং হচ্ছে সেই মুহূর্তে এই বৈজ্ঞানিকদের বা সায়েন্টিস্টদের উৎসাহ দেখে আমাদের কাছে একটা সম্পূর্ণ কল্পনা ছিল যে ইসরোর একজন সায়েন্টিস্ট হওয়া। আজকে আমরা আমাদের গ্রামের সন্তান আমজাদ আমিন রাহুল যে সর্বভারতীয় স্তরে 11তম পজিশন পেয়েছে, এটা আমাদের জন্য অত্যন্ত গৌরবান্বিত বা গৌরবের বিষয় এই এরিয়ার। তোমরা যারা ছাত্রছাত্রীবৃন্দ আছো, তোমরা তাকে অনুসরণ করে প্রয়োজনে তার গাইড নিয়ে তোমরা আগ বাড়ো। আর আমরা শিক্ষক হিসাবে যতটুকু সম্ভব আমরা সহযোগিতার হাত আগ বাড়াবো।
হিসেবে সিলেকশন পেয়েছে, তখন আমাদের ভাইস প্রিন্সিপাল ম্যাডাম বলছেন, "সে সুমার ছোট ভাই নাকি?" আমরা বললাম, "হ্যাঁ, সুমার ছোট ভাই।" তাহলে তো সে পাবেই। মানে আমাদের একটা ধারণা যে সুমাদের পরিবার কেমন সেটা সম্পর্কে সবার একটা ধারণা, এবং সুমার ছোট ভাই মানে সেটা তো সে পাবেই। তো এই যে সুমার সেই পজিশন এবং আমজাদের এই সফলতার পিছনে সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করেছেন আমজাদের বাবা এবং মা। তো আমজাদের বাবা এবং মাকে আমাদের সবার তরফ থেকে সম্মান জানাচ্ছি তাদের এই স্যাক্রিফাইসের জন্য, এবং আমজাদ জীবনে আরো বেশি এগিয়ে যাক, সেই দোয়া, সেই শুভেচ্ছা আমাদের সবার তরফ থেকে থাকলো। আমরা খুবই খুশি যে আমাদের এই প্রান্তিক অঞ্চলের যেটা আগে মাহবুবুর এবং আমাদের আমির হোসেন আগেও বলেছেন যে আমাদের এই অঞ্চল থেকে, এই প্রান্তিক অঞ্চল থেকে সর্বভারতীয় স্তরের এরকম একটা সম্মানিত পজিশনে যাওয়া, সেটা কতটা কষ্টের এবং কতটা ডেডিকেশনের কাজ, সেটা যে করেছে, আমজাদ করেছে, আমজাদই সেটা বুঝতে পারছে। এবং আমরা অবশ্যই আমজাদের মুখ থেকে সেই জার্নি সম্পর্কে আমরা শুনবো। এবং সেটা আমি আমার অনেক বন্ধুদেরকে যখন বলেছি আমাদের এই অঞ্চল থেকে একটা ছেলে এরকম হয়েছে, সবাই খুব খুশি হয়েছেন এবং সবাই খুব আনন্দিত। একটা জায়গা থেকে, একটা প্রান্তিক অঞ্চল থেকে একটা ছেলে এরকম একটা পজিশনে যেতে পারছে। এবং আমাদের আরেক ঘরের সন্তান যে এবার নিট কোয়ালিফাই করেছে, মেডিকেলে চান্স পেয়েছে, সেটাও আমাদের কাছে অত্যন্ত খুশির খবর। আমাদের এই এলাকা থেকে প্রথম সে যে একজন মেডিকেলে চান্স পেয়েছে। এবং আমার অনেক সময় দুঃখ হয়, এই এলাকার মানুষ হিসেবে আমার অনেক সময় দুঃখ হয় যে আমি অনেক সময় আমরা ঘরোয়াভাবে যখন আলোচনা করি তখন বলি যে আমাদের এই এলাকার ছেলেমেয়েরা এত সুযোগ সুবিধা থাকার পরেও সে অর্থে পড়াশোনা করে না। এটা আমরা অনেকেই মানতে বাধ্য যে আমাদের এই এলাকার কাবুগঞ্জ নন্দীগ্রাম এলাকার সবকিছু সুযোগ সুবিধা থাকার পরেও কিন্তু সেই সুযোগ সুবিধাগুলোকে অনেক ছেলেমেয়ে কাজে লাগায় না, মাঝখানে পড়াশোনা ছেড়ে দেয়, কলেজে ভর্তি হলে ছেড়ে দেয়, স্কুলে ভর্তি হয়ে মাঝখানে ছেড়ে দেয়। কিন্তু অনেক দূর দূর থেকে কিন্তু ছেলেমেয়েরা কষ্ট করে এসে এই পাশের কলেজে পড়ছে, স্কুলে পড়ছে, কিন্তু আমাদের এই ছেলেমেয়েরা সে তুলনায় পড়ে না, সেটা আমাদের কাছে অনেকটাই দুঃখের বিষয়। তো এই যারা পড়াশোনা
আছে, তোমাদের বদৌলতে আজকের এই অনুষ্ঠান, আর তোমাদের বদৌলতে পূর্বেকার কর্মস্থানে আবার আসার সুযোগ। তোমাদেরকে অশেষ ধন্যবাদ। আসল ধন্যবাদ জানাই আমজাদ আমিন রাহুল, তোমার জন্য আজকের এই অনুষ্ঠান, তোমার জন্য আমরা মিলিত হতে পেরেছি, তোমার জন্য এই অঞ্চলের জনসাধারণ আমরা আজকে তোমাকে শুভেচ্ছা জানানোর মাধ্যমে আমরা আনন্দ উপভোগ করছি। তোমাকে অশেষ ধন্যবাদ। এবং পরম আল্লাহ তাআলা সৃষ্টিকর্তার কাছে দোয়া, তোমার এই জয়যাত্রা যেন এখানেই শেষ না হয়, এখানেই অনেক দূর যেতে হবে তোমার। আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমাদের মেয়েরা, কচি ছেলেরা আরো বেশি আসা উচিত ছিল। এটা তোমাদের জন্য শিখার ব্যাপার। গ্রামাঞ্চলের আরো কিছু লোকের জড়ো হওয়া উচিত ছিল, হয়তোবা বাজার দিন, হয়তোবা সাংসারিক চাপ, হয়তোবা ধান কাটার মরশুম। তাই এই যে মানুষের সমাগম এখানে, এটাই যথেষ্ট। আজকে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে সাবির এখানে আছে, সাবিরের যোগাযোগ মাধ্যমেই প্রথম যখন খবরটা শুনি, গর্ব হয় তখন।
আর পুরুষত্ব প্রকাশ করার জন্য আমার স্ত্রীকে বলি যে আমজাদ আমিন রাহুল কাবুগঞ্জের ছেলে, লক্ষ্মীচরণে 2 বছর ছিল, পার্শ্ববর্তী রামাচরণে পড়েছে। স্বার্থপরের মতো যে আমাদের ক্রেডিট বুঝবে, সেটা নেওয়ার একটা চেষ্টা। রামাচরণে পড়েছে, তার রামাচরণের দিনগুলি, লক্ষ্মীচরণে 2 বছর 5-6 সেই দিনগুলি, পরবর্তীতে অদরচাঁদ 7 to 10 সেই দিনগুলি, পরবর্তীতে রামানুজ জুনিয়র কলেজ 2 বছর সেই দিনগুলি, এনআইটি 8 সেমিস্টারের 4 বছরের দিনগুলি, আইআইটি খড়গপুরের দিনগুলি, সব মিলিয়ে কিন্তু সব প্রতিষ্ঠান আমরা কিন্তু আজকে আমিনের জন্য, রাহুলের জন্য আমরা গর্বিত। সবাই নিজ নিজ জায়গায় কিন্তু আমরা বলছি রাহুল আমাদের ছেলে, আমাদের প্রতিষ্ঠানের ছেলে। রাহুলকে দেখেছি গুটি গুটি পায়ে যখন রামচরণ পাঠশালায় যেত এক ভদ্র মহিলার আঙ্গুলে ধরে, সেই ভদ্র মহিলা কিন্তু অন্তরালে রয়ে গেছেন। The primary teacher of every student, প্রাথমিক শিক্ষক শিক্ষিকা সব ছেলে মেয়েদের জন্য, যেভাবে তোমাদের মারা তোমাদের প্রাথমিক শিক্ষক, সেখানে শিক্ষিত হওয়ার দরকার নেই। তোমাদেরকে সময়ে দেওয়া, পরিচর্যা করা, তোমাদেরকে সময় মতো স্কুলের যাওয়ার তাগিদ দেওয়া, খাওয়া দাওয়া, পরিচর্যা, এবং তার মধ্যেই ব্যতিক্রম ধর্মী আবজাদের মা দুই তিনটা ছেলে মেয়েকে নিয়ে হাতে ধরে ধরে, তখন আমরা যুবক শিক্ষক লক্ষ্মীচরণে আমরা দেখতাম এক ভদ্রমহিলা, সুন্দর চেহারা, শান্তশিষ্ট ভদ্রমহিলা আঙ্গুলে ধরে বাচ্চাদিগকে নিয়ে যাচ্ছেন গেটের মধ্যে, যেটা আজকাল প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুলে হয়। অনেক মেয়েরা, অনেক মায়েরা গর্ব করে ছেলে মেয়েদের নিয়ে যায় সেখানে পড়ানোর জন্য না, আমরা আছি প্রাইভেট স্কুলে আমাদের ছেলে মেয়েদেরকে পড়াচ্ছি সেই অর্থে। সেইখানে কিন্তু আমিনের মা যে ভূমিকাটা পালন করেছেন, তাকে প্রথম শুভেচ্ছা এবং আমাদের তরফ থেকে কৃতজ্ঞতা। The principal of that Khairunnesa Women College আছে, আজকেও আছে কি? আমার সঙ্গে আমার দুই মেয়ে ছিল, তারা আমাকে বিশেষ করে জিজ্ঞাসা করেছিল, তখন স্বার্থপরের মতো বলেছিলাম ও আমার ছাত্রী, মানে মেয়েদের কাছে বাবার একটা পজিশন ডিজার্ভ করেছিলাম। 3 দিন পরে গিয়েছিলাম আবার, সেখানে উইমেন্স কনক্লেভ ছিল, সাংঘাতিকভাবে সম্মান জানিয়েছে আর সঙ্গে সঙ্গে গৌরব অনুভব করেছি। আফসানা আমিন সুমা এই প্রত্যন্ত মুফস্বল শহর কাবুগঞ্জের পার্শ্ববর্তী লকদেগ্রাম, এবং আমি যে স্কুলে ছিলাম লক্ষ্মীচরণ হাই স্কুল, সেই স্কুলের ছাত্রী এত দূর। আজকে এখানে একটা কথা বলবো, Mechanical engineering. He is the national of the party now. Indian Space Research Organization, Sriharikota. Now perhaps in Telangana or Andhra. Sriharikota headquarter. But Sriharikota is now in Andhra Pradesh. Andhra Pradesh. আমরা আগে ভূগোলে পড়তাম, প্রশ্ন আসতো, টিভি ইন্টারভিউর মধ্যে প্রশ্ন আসতো। ভাভা রিসার্চ সেন্টার, ইসরো। ইসরো পৃথিবীর প্রথম সারির অন্যতম বৈজ্ঞানিক গবেষণা প্রথম সারির একটি। নাসা, ইউএসএ, পৃথিবীর প্রথম সারির একটি। ইসরো কিন্তু পৃথিবীর প্রথম সারির 2 নম্বরটা না। ISRO is one of the best and largest space research organization throughout the world. APJ Abdul Kalam সেখানে পড়েছেন। নামটা এই জন্য বললাম, আমরা সবাই এপিজে আব্দুল কালামের নামটাকে উচ্চারণ করি, উচ্চারণ করি। ডক্টর, পিএইচডি করেছে, তোমাকে করতে হবে, তাই তো? করতে হবে। আমি মনে মনে আসার সময় কালকে রাত্রে ভাবছিলাম যে অনেকটা স্কুলের ছোট ছোট বইয়ের মধ্যে, পাতার মধ্যে গুণীজনদের নাম আসে, বৈজ্ঞানিক জগদীশ চন্দ্র বসু, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, ডক্টর বিধানচন্দ্র রায়, বাদ দিলাম রাজনীতিবিদদের কথা। এভাবে অনেক লোকের নাম আসে। আমরা পাঠশালায় ছোট ছোট বইয়ের মধ্যে সেই সব মনীষীদের কথা পড়ি, সাহিত্যিকের কথা পড়ি, বৈজ্ঞানিকদের কথা পড়ি, চিকিৎসা বিজ্ঞানের বিধানচন্দ্র রায়ের কথা পড়ি। আমার মনে হয়েছিল অদূর ভবিষ্যতে হয়তো বা কোনোদিন কোনো প্রাইমারি স্কুলে, কোনো প্রাইভেট স্কুলের লোয়ার প্রাইমারি সেকশন, তারপরে হয়তো আপার প্রাইমারি সেকশন, কোনো একটা হয়তো লাইফ স্কেচ আসবে, the life of Doctor Amjad Amin Rahul. এবং সেখানে উল্লেখ থাকবে, he was born in a village named Nagdirgram, near a remote town Kabuganj, within the district of Cachar. His father was Mokkabir Ali Barbhuiya and his mother Alia Begum. Alia Begum. He passed out from Ramcharan Pathsala, then from HC High School. তিনি সাবিরের বিয়ের মধ্যে আসে যে কাবুগঞ্জের নিকটবর্তী নগদির গ্রামের আমজাদ আমিন রাহুল ইসরো কনিষ্ঠ বৈজ্ঞানিক হিসাবে 157 জনের মধ্যে 11তম। এখনো কোনো মানুষ হয়তো প্রশ্ন করবে, 1 নম্বর কেন হলে না? 11তম কনিষ্ঠ বৈজ্ঞানিক ইসরো।
সাংঘাতিক কথা। ডাক্তার, ইঞ্জিনিয়ার আমরা অনেককে দেখি। আমি ভুলে গেছি আমার বন্ধুবর ভাই সাহেবকে, যার সঙ্গে আমি কাবুগঞ্জে অনেক দিন কাটিয়েছি, কথাবার্তা চলতো, উনার ছেলে নিকেল। আপনাকে অশেষ অশেষ অভিনন্দন। আপনার ছেলের প্রতি আমাদের সবার দোয়া। চিকিৎসা বিজ্ঞান, চিকিৎসা শাস্ত্রের উপরে যারা গবেষণা করে, কিন্তু সেখান থেকে সরে ইঞ্জিনিয়ারিং এবং ইঞ্জিনিয়ারিং থেকে ইসরো, সাংঘাতিক ব্যাপার। I salute you. সেটা সাংঘাতিক, তোমার চয়নটা সাংঘাতিক। আমরা ইসরোর একজন বলিষ্ঠ জ্যেষ্ঠ বৈজ্ঞানিক রূপে তোমাকে দেখতে চাই এবং তোমার মধ্যে থেকে এমন একটা জিনিস আবিষ্কার হবে ইনশাল্লাহ, তোমার ডেডিকেশন সেটা বলে। আবার কোনোদিন সাবিরের এই সোশ্যাল নেটওয়ার্ক হয়তো আরো বড় হবে, সেখানে উজ্জ্বল হয়ে আসবে। আমজাদ আমিন রাহুল বর্তমানে ভারতবর্ষের একটা গৌরব হিসাবে পৃথিবীর মধ্যে এই গবেষণা করে এটা করেছে, পৃথিবীর মধ্যে তার এই গবেষণার প্যাটেন্টগুলো ভারতবর্ষে রয়েছে এবং সেটা জনসাধারণের মানব হিতে কাজে আসবে, আশা করতে পারি আমরা ইনশাআল্লাহ। আল্লাহ তোমাকে সাহায্য করবে। এই বর্তমান ভারতবর্ষের সময় খুব ভালো লাগে, আমরা একটা মিনি ভারতবর্ষের মধ্যে বসে আছি, mini Bharatvarsha. Pulak, young man, he was my classmate in B.Ed days. Hussain professor, কিন্তু আমার ছোট ভাই, আমার অত্যন্ত প্রিয়। নজরুল আমার ছেলে, সিরতাজ আমার ছেলে, স্বার্থপরের মতো বলছি, আমরা পেয়েছি মাত্র 10 পর্যন্ত, তারা গেছে অনেক উপরে। ডক্টর সিরতাজ, মাহবুবুরের সঙ্গে দেখা হয়েছে মইনুল হক চৌধুরী হায়ার সেকেন্ডারি স্কুলে ওই গুণ উৎসবের সময়। এই যে এরা, দীপের সঙ্গে দেখা হয়, সেই আগের দীপ, দীপের নানাজিকে দেখছি এখানে, সালাম আলাইকুম। ভাল লাগে অনেক। আজকে ভাল লাগছে ভারতবর্ষের একটা মিনি ভারতবর্ষে বসে বর্তমান পঙ্কিলতায় এখানে পুলক আছে, এখানে অমলেন্দু আছে, রবিশঙ্কর দা আছেন, অত্যন্ত শ্রদ্ধাভাজন আমার রামচরণ স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক আছেন, এখানে নুনিয়া ম্যাডাম আছেন, আমার শর্মা স্যার আছেন, আমার গোয়ালা স্যার আছেন। এটা সম্পূর্ণ একটা ভারতবর্ষ, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ। এবং এই ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে তুমি একজন বৈজ্ঞানিক, তুমি কিন্তু আজকে থেকে তোমার হয়তো সামান্য রুজি রোজগার মা বাবার জন্য আসবে, পরিবারের জন্য আসবে, কিন্তু তুমি কিন্তু এখন জাতীয়, ভারতবর্ষের জাতীয় সম্পদ।
শুধু আমার ব্যাপার নয়, আমার সহকর্মী যারা ছিলেন, যেমন ওই নিকেতন স্যার বা ওই আমার কর্মী, মিনতি, এরাও আমার স্কুলের জন্য অনেক কিছু করেছেন, তাদেরও আমার ধন্যবাদ জ্ঞাপন করতে হবে। সবার সহযোগিতা, এই গ্রামাঞ্চলের যে সহযোগিতা আমি পেয়েছি সেটা ভুলবার নয়। এই স্কুলকে কোন পর্যায় থেকে কোন পর্যায়ে নিয়ে এসেছি সেটা একমাত্র ভগবান জানেন এবং যারা আমার সঙ্গে সদর্থক ভূমিকা নিয়েছিলেন তারাই জানেন। সেই হিসাবে আমি মুখব্বী স্যারকে আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। তার সান্নিধ্যে আরও অনেক গ্রামবাসী আমাকে উদার চিত্তে সাহায্য করেছেন, যার ফলে আমি ছাত্রদের বসার পর্যন্ত জায়গা দিতে পারিনি। বসার জন্য কোনো আসবাবপত্র ছিল না, ছাত্ররা এসে এমনি এমনি দাঁড়িয়ে থাকতো। তখন আমি এই মারোয়ারি বিজয় সুরানার কাছ থেকে বস্তা সংগ্রহ করে এই বস্তাগুলা পেতে দিয়ে তাদের পড়াশোনা করতাম। এরপরে ওনাদের সহযোগিতায় আমি আসবাবপত্র সব কিছু তৈরি করেছি নিজের প্রচেষ্টায়, তাদের সহযোগিতায়, যার ফলে সরকারি কোনো সাহায্য আমি কোনো পাইনি। যাই হোক, যে পরিবেশে হোক স্কুলটা চালিয়ে নিয়েছি। নিশ্চয়ই ভগবান আমাকে সাহায্য করেছেন, আমার গ্রামবাসীরা সাহায্য করেছেন। আমি আমার ছাত্রদের নিজের প্রাণের চেয়েও ভালোবাসতাম এবং সেটা আজ প্রতিফলিত হয়েছে এই রাহুলের প্রতিকৃতি। রাহুল একদিন নক্ষত্রের মতো আকাশে উঠবে এবং আকাশে আলো দেখাবে। আমরা সেই আলোতে অপেক্ষা রাখলাম এবং ওই ভগবানকে বলবো যে রাহুলের দীর্ঘ জীবন, সুস্বাস্থ্য এগুলি।
পড়ছে, পাশ করে নিয়েছে। আমার এক মেয়েও দিল্লি আইআইটিতে পড়ছে, পিএইচডি করছে। কিন্তু আমজাদ আমিনের মতো এরকম জায়গা কল্পনা করতে পারি না, সে জায়গায় যাবে না। তবুও বলছি যে ইন্সপিরেশন পাওয়ার জন্য এখানে ছাত্রছাত্রী যারা আছে তাদের ইন্সপিরেশনের জন্য বলছি যে আমাদের এখান থেকেও পড়ছে ছাত্ররা আইআইটিতে। আর এই যে নকদিগ্রাম এলাকা, এটা তো আমি বলবো রত্নগর্ভা নকদিগ্রাম। এই যে অনুষ্ঠান পরিচালনা করছে ডক্টর মাহবুবুর রহমান, এখানে ডক্টর শিবদাস, এটা এখন নকদিগ্রামেরই জানি। এখান থেকেই পেয়েছেন আপনার আজকের আরেক নক্ষত্র, নক্ষত্রের পর নক্ষত্র। আপনারা কেন বলবেন এটাকে রিমোট এরিয়া? আমি তো বলবো না, এটা একটা আলোকিত এরিয়া, এটা একটা বিশাল আলোকিত এরিয়া। যে আগামী অনবরত আর শেষমেশ শুধু বরাক উপত্যকা আলোকিত করলো না, ভারতকে উজ্জ্বল করে দিল আজকের আমজাদ আমিন। তো এখন আমরা গর্ব করে বলতে পারবো কাবুগঞ্জ আর নকদিগ্রাম সাধারণ কোনো জায়গা, অসাধারণ এক জায়গা, সত্যিকার অসাধারণ, কথার কথা না।
যে জায়গায় ইসরোর একজন কর্মী, ইসরোর একজন বৈজ্ঞানিক এখান থেকে যাচ্ছে, সেটা সাধারণ জায়গা রইল না। আমি ওর কাছে আমাদের সেই আবেদন থাকবে, আজকে যে আমরা ফটোটা নিলাম, সেটা আমরা একদিন বলবো, ওর সাথে আমাদেরও পরিচয় ছিল, আমাদের মতো সাধারণ মানুষও কিন্তু ওর সাথে পরিচয়, সেই জায়গায় পৌঁছাতে হবে তাকে, এবং পৌঁছে তো গিয়েছে। তারপরে তাকে পার্সিভারেন্স, তারপরে তাকে কন্টিনিউয়াস, সেই যে এপিজে আব্দুল কালাম বলেছিলেন, "Excellence is a continuous process." সেই প্রসেসটা চালিয়ে যেতে হবে, সেই উদ্যমটা চালিয়ে যেতে হবে। তারপরে এমন এক জায়গায় পৌঁছবে যেদিন আমরাই বলবো, সেই ফটোটা আমরা রেখে দেবো এবং বলবো, আমজাদ আমিনের সঙ্গে আমাদেরও পরিচয় ছিল, একদিন আমরা ওকে যখন ছোট্ট ছিল আমরা সংবর্ধনা দিয়েছিলাম, তার সঙ্গে এই দেখুন আমাদের ফটো, গর্ব করে ঘরের মধ্যে সেই ফটোটা রেখে দিতে পারবো। সে দিনটা আসুক, আল্লাহর কাছে সেটা আমরা প্রার্থনা করছি। গ্রিক একটা প্রবাদ আছে, "Vox populi, vox Dei, voice of the people is voice of God." তো আমরা সবাই যখন বলছি, সব মানুষেরা বলছে, মানুষের কথাই ঈশ্বরের কথা, তারা বলছে, সেটা গ্রিকরা বলছে। তো আমরা সবাই বলছি যে একদিন আমজাদ আমিন সেই জায়গায় পৌঁছাবে, কারণ আমাদের ভয়েস, সাধারণ মানুষের ভয়েস, সেই ভয়েসটা তো আল্লাহর ভয়েস, আমাদের মুখ দিয়ে সেটা বলাচ্ছেন। এবং আমরা যখন সবাই স্বতঃস্ফূর্তভাবে যখন তার সেই উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, উজ্জ্বল থেকে উজ্জ্বলতর, উজ্জ্বল তো হয়ে গেছে, উজ্জ্বলতর এবং উজ্জ্বলতম ভবিষ্যৎ কামনা করছি, সেই জায়গায় পৌঁছাবে।
আলহাজ মকবির আলী লস্কর, আমরা আপনার গ্রামের অধিবাসীগণ আপনাকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনার পুত্র আমজাদ আমিন রাহুল আজ ভারতের গর্বিত প্রতিষ্ঠান আইএসআরও ইসরো এর বিজ্ঞানী হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে, যা আমাদের গ্রামবাসীর জন্য এক অনন্য গৌরবের বিষয়। আমাদের বিশ্বাস, রাহুলের এই সাফল্যের পিছনে আপনার প্রেরণা, আদর্শ কৃতিত্ব এবং সঠিক দিক নির্দেশনার এক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আপনি শুধু একজন আদর্শবান পিতা নন, আমাদের গ্রামের অন্যান্য পিতামাতার জন্য এক উজ্জ্বল উদাহরণ। আপনার মতো একজন বাবা সন্তানকে সঠিক শিক্ষা ও মূল্যবোধের আলো দেখিয়ে আজ এই অসাধারণ উচ্চতায় পৌঁছে দিয়েছে। আমাদের গ্রামের মানুষ হিসাবে আমরা আপনার এই সাফল্যকে গভীরভাবে সম্মান করি। আমরা আশা করি আপনার জীবন ও মূল্যবোধ আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক পথ দেখাবে। আপনার পরিবারের সাফল্য আমাদের সকলের জন্য এক অনুপ্রেরণা। আপনাকে এবং আপনার পরিবারের প্রতি আমাদের আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। আল্লাহ আপনাদের আরও সাফল্য এবং সুখময় জীবন দান করেন। শুভকামনায় আপনার গ্রামের বাসিন্দাগণ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নমস্কার।
We extend our warmest congratulations to Amjad Amin Rahul for achieving an extraordinary milestone, 11th position in All India ranking of the prestigious ISRO Centralized Recruitment Board examination for scientists. Your outstanding accomplishment from Kabuganj Nandigram, a serene and humble village in the Cachar district of Assam, shines as a testament to unwavering determination and hard work. You have proven that dreams have no boundaries, inspiring not just the youth of the region, but also igniting hope and ambition in your entire locality. Your success is a source of great pride and fulfillment for your teachers who have tirelessly guided and supported you. It underscores the limitless potential of talent nurtured with dedication and perseverance. As we proudly celebrate the achievements of this son of the soil, we are confident that your journey will inspire countless young minds to dream big and aim higher. Your path-breaking success fills us hope and motivation and joy, and we pray for an even brighter and more remarkable journey.
ইতিহাস বলে আমি ফিরে আসছি। এই কথাটার অর্থ হলো, আমি পুরানা কিছু বিষয় সংক্ষিপ্তভাবে রিলেট করতে চাচ্ছি প্রাসঙ্গিক ক্রমে। সে 70-এর দশক, হয়তোবা 1973-74 এরকম হবে। আমি তখন ক্লাস 7 বা 8-এর ছাত্র। হঠাৎ স্কুল থেকে বাড়িতে আসার পরে আমাদের অভিভাবক মণ্ডলীর মধ্যে একটি গল্প, একটি চর্চা আমার দৃষ্টি আকর্ষণ করে। ছোট ছিলাম, এত কিছু বুঝতাম না। তখন কেরোসিন বাতির পড়াশোনার সময়, সন্ধ্যার পরে বেশি সময় পড়া যেত না অন্ধকারে, হয়তো আধা ঘন্টা কিংবা তো 1 ঘন্টা সন্ধ্যার পরে আমরা পড়তাম, তারপরে শুয়ে যেতাম। সেই সময়ের কথা, যখন শিক্ষার বেঞ্চমার্ক ছিল অভিভাবকের কাছে শুধুমাত্র 100-র মধ্যে 30 পাওয়া। 100-র মধ্যে যে ছাত্র 30 পেয়েছে এবং ওই 30 এভারেজ দিয়ে পাশ করেছে, সেই ছেলেটা তখন করিতকর্মা ছিল। তখন সেকেন্ড ডিভিশন পাশ করাটা এত গর্বের ছিল, গ্রামের উত্তর থেকে দক্ষিণ সব লোক এসে সেই ছেলেটাকে দেখে যেত। আর ফার্স্ট ডিভিশন বলতে তো কথাই ছিল না, গোটা স্কুলের মধ্যে একজন কিংবা তো দুইজন ফার্স্ট ডিভিশনে পাশ করত। সেই সময়ের কথা, চর্চা ছিল একজন।